জি।
তো এই বেতগাড়ী হাটে আসলেন গরু কিনতে, বা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা?
কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হয় নাই। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের আন্তরিকতায় আমরা সুন্দরভাবে গরু কিনতে পারছি এবং আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমরা লাভবান হব।
এই যে এই গরুটা ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে। আসলে আপনারা বুঝে নেন যে কতটুকু হবে। তারা চিটাগাং থেকে এসেছেন এই হাটে, আসলে কি জন্য এসেছেন? গরু কেনার জন্য। দর্শক, টোটাল ছয়টা এই ভাইয়ের জন্য কিনে দিলাম আমি, তো এই ছয়টা গরু। তো মার্শাল্লাহ, এই যে দেখেন সর্বপ্রথম এই যে এই গরুটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বিখ্যাত বেতগাড়ী হাটে। একেবারে দেখেন পর্যাপ্ত পরিমাণের এই হাটে মোটামুটি দেশাল জাতের এবং ফিজিয়ান জাতের গরু আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, আমি বরাবরের মতো এই হাটের কিছু প্রতিবেদন করেছিলাম। তো আমার দুই ভাই এই দেখতেছেন, এই যে দাঁড়িয়ে আছে, তারা চিটাগাং থেকে এসেছেন এই হাটে। আসলে কি জন্য এসেছেন? গরু কেনার জন্য। আসলে তারা চাচ্ছেন আমি তাদেরকে সহযোগিতা করি, একটু গরু কিনে দেই, তারা নিয়ে হয়তো ওই হাটে বিক্রি করবেন, এরকমটাই চিন্তা ভাবনা। তো আসলে দাম দর হয়তো আমি সঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণটা হলো তারা যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি প্রতিবেদনটা ছাড়বো, সে কারণে দেখালে হয়তো অন্য হাটে নিয়ে বিক্রি করতে তার সমস্যা হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকলে হয়তো বা একটা ধারণা আপনারা পাবেন যে গরুর বাজার অরিজিনালি কত। ঠিক আছে, তো একটু ভাইদের সঙ্গে পরিচয় হই, আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাইয়ের নাম?
আমার নাম মোশাররফ।
আপনার নাম মোশাররফ।
জি।
আচ্ছা, আপনি একটু অপেক্ষা করেন এই ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম। শাহ আলম মোহাম্মদ।
শাহ আলম। তো বড় ভাই একটু বলেন তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চট্টগ্রাম আরপিনগর বাজিত।
আচ্ছা, আপনার
আমার বাড়ি চট্টগ্রাম বাজিত। আমরা দুনো ভাই।
একসঙ্গেই একে পাড়ারেই।
জি জি, দুনো ভাই।
আপনারা এই গরু কেনার যদি আল্লাহ একে হাটে আপনাদের কেনার তৌফিক দেয়, যদি কেনেন, তারপরে কোন কোন হাটে বিক্রি করেন যদি একটু বলেন, যদি অনেকে দেখে যদি ভালো লাগে কেউ যোগাযোগ করেও নিতে পারবে।
জি। আমরা এগুলা নিয়ে বিক্রি করি বলতে আমরা কষাইরে দিই এবং নিজেরাও জব করাই, কষাইয়ের কাছে দিই, কিছু হাটহাজারি বাজারে নিয়েও বিক্রি করি বা আমাদের খামার থেকেও এসে নিয়ে যায়, এটা আর কি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো বুঝলেন। তো এখন আমাদের সঙ্গে একটু থাকেন, তাহলে হয়তো দেখতে পারবেন আসলে কি গরু কেনা হবে, কেমন গরু কেনা হবে আর কেমন দামে। তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন, চলেন ইনশাল্লাহ।
দর্শক, এই যে যে ভাইয়ের অর্থাৎ চট্টগ্রাম থেকে এসেছেন, তো সে ভাইয়েরা গরু কিনেছেন। আসলে গরুর বাজারে আসলে গরু কেনার সময় প্রতিবেদন করতে পারি নাই, তো গরু কেনা হয়েছে। আসলে কেমন দামে কেনা বিক্রি ও কেনা হলো একটু কথা বলি, জানার চেষ্টা করি। ভাই আসেন, টোটাল কয়টা কিনছেন জানি আপনি?
ভাই আমি ছটা গরু কিনছি।
দর্শক টোটাল ছয়টা এই ভাইয়ের জন্য কিনে দিলাম আমি, তো এই ছয়টা গরু।
জি,
তো মার্শাল্লাহ এই যে দেখেন সর্বপ্রথম এই যে এই গরুটা দেখেন, এটা দামটা বলবেন?
এটা দাম বলতে আপনার দাম বললে ভালো হবে। আচ্ছা, এটাই তো সমস্যা। আচ্ছা, আশি হাজার টাকা।
দর্শক আসলে দাম বলতে চাচ্ছে না, কারণ এক জায়গায় নিয়ে তিনি বিক্রি করবেন, কারণ এই হাট থেকে কিনছেন। আমি তো প্রতিবেদনটা ছেড়ে দিব, তো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে দামটা বলা যাবে না।
ছটা গরু, ছটা গরু উনি কিনে দিচ্ছে আমার।
তো আসলে ছয়টা গরু কিনেছেন, একটু গরুগুলো আপনাদেরকে দেখাই দেয়, হয়তো একটা মনের ধারণা দেব যে আসলে বেতগাড়ী হাটে কত করে মনে আসলে গরু বেচা বিক্রি হলো, তো সেটাই একটা ধারণা দেবো আপনাকে। তো সর্বপ্রথম দেখেন এই যে এটা মার্শাল্লাহ খুবই সুন্দর দেশাল জাতের। তারপরে যদি আপনাদেরকে দেখাই এটা, এটা ফিজিয়ান বকনা, আপনারা দেখেন একটু, এটা দেখেন। তারপরে মার্শাল্লাহ এই যে এইখানে একটা, এটা হলো গাভী। তারপরে তো এটা না, তারপরে কি এটা না দর্শক, এই যে তারপরে এটা, দাম বলার দরকার নেই, দাম বললে হয়তো আপনাদের বিক্রি করতে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ দর্শক এই যে দেখেন টোটাল এই কটা গরু কেনা হয়েছে, এখানে যা দেখতেছেন এই যে এই কটা এটা। দর্শক এদিক থেকে যদি একটু দেখাই, আসেন আপনাদেরকে দেখাই, এটা ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে। তো আসেন ভাই, আপনি একটু আসেন ভাই। এটা দর্শক এই যে এই গরুটা ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে। আসলে আপনারা বুঝে নেন যে কতটুকু হবে, অর্থাৎ সাড়ে চার মণ পাঁচ মণের মতো মাংস হবে এই ধারণায় কেনা হয়েছে। তো আপনারা বুঝে নেন আসলে কেমন। এই যে দেখেন এটা, এটা কেনা হয়েছে। ভাই এটা কততে কিনছেন জানি? এটা হলো মাত্র বাইশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। দেখেন একেবারে দেশাল জাতের। আর এটা, এটা দর্শক দেখেন এই যে এটা, এই যে এটা মাত্র ছাগলের দামে ষোলো হাজার টাকা দিয়ে কেনা হয়েছে, বুঝতে পারলেন? দেখেন বাচ্চাটা মাত্র ষোলো হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। আর দর্শক এই যে এটা, এটা দেখাই আপনাদেরকে, এই গাভীটা এটা কেনা হয়েছে। ভাই এটা জানি কত হলো? এটা হলো তিয়াত্তর হাজার।
ভাই আমার তো নিচি ঠিক আছে, কিন্তু আমার মনে নাই। হ্যাঁ, তিয়াত্তর হাজার টাকা দিয়ে এটা আমি কিনছিলাম, কিন্তু আসলে এটাই বললাম। আর এটা এটা দর্শক এটা হলো পঞ্চান্ন হাজার। দেখেন তিন মনের কাছাকাছি হবে মাংস, এই ধারণাতে কেনা হয়েছে। তো আসলে ওই ভাইকে একটু ডাক দেন।
এই সালাম ইন্ডিয়া।
দর্শক এই যে বেতগাড়ী হাটে ওনারা গরু কিনলেন, এসে কি সমস্যা হলো কিনা একটু কথা বলি, জানার চেষ্টা করি। তো ভাই এই হাটে যে আসলেন এত দূর থেকে, কখনো কি আসছিলেন এই হাটে?
না, এই প্রথম আসলাম চট্টগ্রাম থেকে।
প্রথম এই হাটে আসলেন।
জি প্রথম।
তো অন্য অন্য হাটে তো গিয়েছেন নাকি?
হুম,
জি।
তো এই বেতগাড়ী হাটে আসলেন গরু কিনতে, বা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা
কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হয় নাই। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের আন্তরিকতায় আমরা সুন্দরভাবে গরু কিনতে পারছি এবং আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমরা লাভবান হব, আশা আছে ইনশাল্লাহ।
আপনাদের?
জি,
লাভবান হবে এবং লাভবান হলে আবার
কারণ এটা তো এখান থেকে যেহেতু যেহেতু আপনারা কিনলেন, যায়া যদি ওখানে বিক্রি করতে পারেন তাহলে তো আসবেন না কোনটা?
তাহলে অবশ্যই আসবো। হ্যাঁ অবশ্যই,
দর্শক আপনাদেরকে যেমনটা বলি যে আসলে দেখে বুঝে গরু কিনবেন। আসলে আমার সহযোগিতা নিয়েছে বলে আমি কিনে দিছি বলতেছি, সেটা ঠিক আছে, কিন্তু তারাই দাম দর বলছে, আমাকে বলতে বলছিল, কারণ তাদের ভাষা দেখলে হয়তো চট্টগ্রাম থেকে এসেছেন, ভাষা দেখলে অনেক আমাদের গ্রামের যারা ব্যাপারী আছেন, যারা গরুর সঙ্গে যুক্ত থাকেন, তারা হয়তো বোঝেন, সেই জন্য আমাকে দিয়ে দাম দর বলান। তো সেই জন্য একটু দাম দর কমে আর কি কেনার চেষ্টা করেছি, এই হলো বিষয়টা। তো ভাই আসলে কেমন মনে হলো?
না, মোটামুটি সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা জিনিস কিনতে আপনাদের সহযোগিতায় আমরা কিনতে পারি, আমরা খুশি হয়েছি। হ্যাঁ, আমার মূলত হতে হলে আমরা যদি ইনশাল্লাহ চট্টগ্রামে যে লাভবান হই তাহলে আমরা আপনাদের কাছে আসার আশা।
আবার আপনাদের কাছে আমরা আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, কেমন মনে হলো?
ইনশাল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ভালো মনে হয়েছে? আচ্ছা যাক, ভালো মনে হলে ভালো ভাই, মন থেকে বলবেন। আবার দেখা যায় এখানে ভিডিওতে বলতেছেন, অনেকে ভাববে যে না এনারা বলতেছে।
না
না না, আমরা মন
হ্যাঁ
না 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ গরু কিনে লাভবান হয়েছি ইনশাল্লাহ, আবার আসার খেয়াল আছে, আসবো ইনশাল্লাহ, আবার আসবো।
থেকে বলছি ভাই, আমরা মন থেকে বলছি।
আচ্ছা দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, দর্শক এই বেতগাড়ী হাটের এই যে গরু লোড করা হচ্ছে, তো আসলে চট্টগ্রাম যাবে। এই দেখতেছেন গাড়িতে গরু ভরানো হচ্ছে, এই দিক থেকে যদি দেখাই এই গরুগুলা ভরানো হচ্ছে, দেখেন একটু, এই দেখেন গরু ভরা হচ্ছে, টোটাল এগারোটা। বড় ভাই লাস্টে ভাড়া কত ঠিক হলো? ভাই এদিকে আসেন।
সাড়ে আঠারো সাড়ে আঠারো সাড়ে আঠারো
এই বড় ভাই ট্রাক দিয়েছেন, তার ট্রাক সাড়ে সাড়ে আঠারো হাজার টাকা ভাড়া ঠিক হয়েছে নাকি ভাই?
আপনি দেখেন তো ভাই, আপনি দেখেন। হ্যাঁ, সাড়ে আঠারো বাঘালাম, এখানে কোনো জুয়া চুরি বাটপাড়ি নেই।
হ্যাঁ তো ভাই সাড়ে আঠারো হাজার ঠিক আছে,
গরুর দাম থাকে যেন বসে। হ্যাঁ, আর সাড়ে আঠারো হাজার।
কোথায় না তুই হবে কেন ওনার সঙ্গে?
ঠিক আছে, এটা ও বলছে, আমি তো জানি না।
খুশি? আচ্ছা দর্শক বুঝতে পারলেন, গরু ভরা হচ্ছে, একটু পরে আসলে তাদের গন্তব্য স্থানে তারা চলে যাবে। তো দোয়া করবেন যাতে সহি সালামতে তারা পৌঁছাইতে পারে এবং নিয়ে যায় যেন একটু লাভে বেচতে পারে। তো বন্ধুরা সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসলে সবচাইতে বড় কথা হলো দূর থেকে অনেক কিছু ভাবা যায়, কাছে আসলে আসলে বোঝা যায়। আপনাদেরকে অনেক কিছু বলি। তো বন্ধুরা একটা কথাই বলবো আপনাদেরকে, আপনারা খামারের জন্য গরু কেনেন এবং হাটে নিয়ে যা বিক্রি করবেন দেখে বুঝে তারপরে কিনবেন। কারো চক্করে খপ্পরে দালালের ফক্করে পড়বেন না। বিষয়টা বুঝলেন? জাতমান দেখে খামারের জন্য গরু কিনবেন, বছর শেষে বিক্রি করলে আপনারা লাভবান হতে পারবেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে, যদি একান্তে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি মনে হয় এরকম হাটে আপনারা এসে গরু কেনার সহযোগিতা আমার থেকে নিতে চান, সেটাও আপনারা পারবেন। বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।